শিব ঠাকুরের নীলকন্ঠ হওয়ার রহস্য এক রোমাঞ্চকর কাহিনী। আপনি কি কখনো ভেবেছেন শিব ঠাকুরের কণ্ঠ নীল কেন? এই নীল রঙের পেছনে লুকিয়ে আছে এক রহস্যময় কাহিনী। কিভাবে Shiv মহাদেব নীলকন্ঠ নামে পরিচিত হলেন তা জানার জন্য আমাদের আজকের গল্প শুনুন। এটি আপনাকে মুগ্ধ করবে এবং রহস্যের এক অদ্ভুত জগতে নিয়ে যাবে। গল্পের শুরু হয় মহাসমুদ্র মন্থনের সময়, এক যুগান্তকারী ঘটনা, যেখানে দেবতা এবং অসুররা মিলে অমৃত লাভের উদ্দেশ্যে সমুদ্র মন্থন শুরু করেছিল। দেবতাদের নেতা ইন্দ্র এবং অসুরদের নেতা বলি একত্রিত হয়ে প্রতিজ্ঞা করেছিলেন যে সমুদ্র থেকে অমৃত আহরণ করে তারা অমরত্ব লাভ করবেন। মন্থনের সময় সমুদ্র থেকে উঠে আসে এক ভয়ঙ্কর বিষ, যা ছিল হোলাহল নামে পরিচিত। এটি কোনো সাধারণ বিষ নয়, এটি এতটাই শক্তিশালী এবং বিধ্বংসী ছিল যে এর প্রভাবে পৃথিবী, আকাশ এবং পাতাল পৃথিবী পর্যন্ত পুড়ে যেতে শুরু করে। চারিদিকে ছড়িয়ে পড়ে ভয়ঙ্কর আতঙ্ক। দেবতা এবং অসুর, যারা অমৃতের প্রত্যাশায় ছিলেন, তারা সবাই নিজের প্রাণ বাঁচানোর জন্য পালাতে লাগলেন। যখন কেউ কোনো উপায় খুঁজে পাচ্ছিল না, তখন দেবতারা শিব ঠাকুরের শরণাপন্ন হন। তারা ছুটে গিয়ে কৈলাস পর্বতে উপস্থিত হন এবং মহাদেবকে অনুনয় করেন, হে দেবাদিদেব, এই প্রলয়ঙ্কর বিষ থেকে আমাদের রক্ষা করুন, না হলে সবকিছু ধ্বংস হয়ে যাবে। শিব ঠাকুর, যিনি সর্বদা তার ভক্তদের সুরক্ষার জন্য প্রস্তুত থাকেন, তিনি এই বিষ গ্রহণ করার সিদ্ধান্ত নেন। মহাদেব হোলাহল বিষ পান করেন, কিন্তু তার অসীম যোগিক ক্ষমতার দ্বারা তিনি বিষটিকে কণ্ঠ থেকে নিচে নামতে দেননি। বিষের প্রভাবে তার কণ্ঠ নীল হয়ে যায় এবং তখন থেকেই তিনি পরিচিত হন নীলকন্ঠ নামে। কিন্তু কেন তার কণ্ঠ নীল হল, লাল বা অন্য কোনো রং নয় কেন? নীল রং প্রতীক শান্তি, সহিষ্ণুতা এবং শক্তির। শিব ঠাকুরের এই ত্যাগ এবং করুণার মাধ্যমেই পৃথিবী এক মহাপ্রলয় থেকে রক্ষা পায়। এই গল্প আমাদের শুধু শিব ঠাকুরের মহান ত্যাগের কথাই বলে না, বরং এটি একটি গভীর বার্তা দেয়। হোলাহল আসলে আমাদের জীবনের বিষাক্ত চিন্তা এবং নেতিবাচকতার প্রতীক। Shiv আমাদের শেখান কিভাবে জীবনের সমস্যাগুলিকে গ্রহণ করে নিজের শক্তির মাধ্যমে সেগুলিকে সামলানো যায়। শিব ঠাকুরের এই কাহিনী থেকে আমরা শিখি জীবনের সমস্ত বাধা বিপত্তিকে মেনে নিয়ে কিভাবে নিজের শান্তি এবং শক্তি অক্ষুণ্ণ রাখা যায়। তাই এই গল্পটি শুধু একটি পৌরাণিক কাহিনী নয়, এটি আমাদের জীবনের দিকনির্দেশনা। সবশেষে বলতে হয়, মহাদেবের এই কাহিনী আজও আমাদের মধ্যে বেঁচে আছে। তার ত্যাগ এবং করুণার কথা আমাদের শিখিয়ে যায় মানবতার প্রকৃত অর্থ। বন্ধুরা, ভগবান শিবের এই কথাটি আপনার যদি ভালো লাগে তাহলে কমেন্টে লিখুন জয় মহাদেব। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এইসব ভিডিও সবাইকে দেখানো হিন্দু ধর্মের মানুষের দায়িত্ব, তাই আপনার রিলেটিভ এর মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ।